প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে বারাণসী থেকে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। বিকেলে তিনি নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অ্যাঙ্গোলা এবং বতসোয়ানা এই দুদেশ সফরে যাচ্ছেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারাভিযান আরও জোরদার হয়ে উঠছে। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় কালমেগির তাণ্ডবে ভিয়েতনামে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু, ফিলিপিন্সে প্রাণ হারিয়েছেন একশো অষ্টআশি জন। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আইসিসি জানিয়েছে, দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেসের অলিম্পিক প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের ছটি করে দল নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। এর মধ্যে রয়েছে বারাণসী খাজুরাহো, লখনৌ সাহারানপুর, ফিরোজপুর দিল্লি এবং এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেস। নতুন ট্রেনগুলি একদিকে যেমন যাতায়াতের সময় কম করতে সাহায্য করবে, অন্যদিকে পর্যটনের উন্নয়ন, আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের বিকাশেও সহায়ক হবে। প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় বারাণসী পৌঁছন। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উপস্থিত ছিলেন দলের কর্মকর্তা ও অসংখ্য সাধারণ মানুষ। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, বারাণসী খাজুরাহো বন্দে ভারত এক্সপ্রেস এই দুটি স্থানের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে এবং এর ফলে যাত্রাপথ দু ঘন্টা চল্লিশ মিনিট কম হবে। এই ট্রেনটি বারাণসী, প্রয়াগরাজ, চিত্রকূট, খাজুরাহের মতো ধর্মীয় ও সাংস্কৃতিক স্থানগুলির মধ্যে যোগাযোগ স্থাপন করবে। অন্যদিকে লখনৌ সাহারানপুর বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে সময় লাগবে সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো, যা এখনকার তুলনায় প্রায় এক ঘন্টা কম। এছাড়া ফিরোজপুর দিল্লি বন্দে ভারত হবে এই রুটের দ্রুততম ট্রেন। এতে সময় লাগবে ছ ঘন্টা চল্লিশ মিনিট। অন্যদিকে দক্ষিণ ভারতে এর্নাকুলাম বেঙ্গালুরু বন্দে ভারত এক্সপ্রেসে যাত্রাপথে সময় লাগবে আট ঘন্টা চল্লিশ মিনিট, যা বর্তমানের তুলনায় দু ঘন্টা কম। প্রধান প্রধান তথ্য প্রযুক্তি ও বাণিজ্যিক হাবগুলির মধ্যে সংযোগ স্থাপনে সহায়ক হবে এই ট্রেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
প্রধানমন্ত্রী আজ বিকেলে নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের সূচনা করবেন। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ নালসার তৈরি মধ্যস্থতা সংক্রান্ত প্রশিক্ষণ কর্মসূচিরও সূচনা করবেন তিনি। সেখানে এক সমাবেশেও ভাষণ দেবেন। দুদিনের এই সম্মেলনে আইনি সহায়তা প্রতিরোধ ব্যবস্থা, প্যানেল লয়ার, প্যারালিগাল ভলান্টিয়ার, স্থায়ী লোক আদালত এবং আইনি প্রতিষ্ঠানগুলির অর্থনৈতিক পরিচালন ব্যবস্থা সহ আইনি পরিকাঠামো সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে গতকাল এক অনুষ্ঠানে জাতীয় স্তোত্র বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করেন। এই উপলক্ষে তিনি একটি স্মারক ডাক টিকিট ও মুদ্রা প্রকাশ করেন। Vande Mataram one fifty dot in পোর্টালেরও সূচনা করেন প্রধানমন্ত্রী। এই পোর্টালের মাধ্যমে নাগরিকরা এই স্তোত্র গেয়ে ভিডিও আপলোড করতে পারবেন এবং একটি শংসাপত্র লাভ করবেন। ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম হল একটি মন্ত্র, একটি শক্তি, স্বপ্ন এবং সংকল্প। এ হল এমন এক মন্ত্র ইতিহাসে ফিরিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি যা বর্তমানকে আত্মবিশ্বাস যোগায় এবং ভবিষ্যতের জন্য সাহস সঞ্চার করে। তিনি এটিকে ভারত মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও আরাধনা হিসেবে উল্লেখ করেন। এই শতাব্দীকে ভারতের শতাব্দী হিসেবে বিশ্বমঞ্চে উপস্থাপিত করতে হবে বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। উল্লেখ্য, আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীর দিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম রচনা করেন। সড়ক পরিবহন, মহাসড়ক ও রেলওয়ে সংক্রান্ত পরিকাঠামো প্রকল্পগুলির কাজ খতিয়ে দেখতে গতকাল প্রধানমন্ত্রী গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর বৈঠক বসে। এই আলোচনায় বহুমুখী মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্যপূর্ণ সরবরাহ ব্যবস্থার দক্ষতা বৃদ্ধির বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দুদেশ সফরে আজ অ্যাঙ্গোলা এবং বতসোয়ানা যাচ্ছেন। সফরের প্রথম পর্যায়ে তিনি অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি জোয়াও ম্যানুয়েল গনজালভেস লরেঙ্কোর আমন্ত্রণে সেই দেশ সফর করবেন। ভারত ও অ্যাঙ্গোলা এবছর কূটনৈতিক সম্পর্কের চল্লিশতম বার্ষিকী উদযাপন করছে। সফরকালে রাষ্ট্রপতি আগামীকাল রাষ্ট্রপতি লরেঙ্কোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। তিনি এ মাসের এগারো তারিখ অ্যাঙ্গোলার স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। সফরের দ্বিতীয় পর্যায়ে রাষ্ট্রপতি মুর্মু আগামী এগারোই নভেম্বর বতসোয়ানায় যাবেন। এই সফরের ফলে ভারত ও বতসোয়ানার মধ্যে দীর্ঘস্থায়ী এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। সফরকালে রাষ্ট্রপতি বতসোয়ানার রাষ্ট্রপতি ডুমা গিডিয়ন বোকুনের সঙ্গে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল হরিয়ানার সনিপতে এসআরএম বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপরাষ্ট্রপতির সচিবালয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে।
অসামরিক বিমান পরিবহন মন্ত্রক জানিয়েছে, দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ automatic message switching system A M S S এর কারিগরি সমস্যার সমাধান করেছে। এর ফলে কারিগরি সমস্যার দরুন বেশ কিছু অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উড়ান চলাচলে বিলম্ব হয়। এএমএসএস সিস্টেম এখনও কার্যকর হয়েছে। এক বিবৃতিতে মন্ত্রক আশ্বস্ত করেছে, দিল্লি বিমানবন্দরে বিমান পরিষেবায় পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোটগ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারাভিযান আরও জোরদার হয়ে উঠছে। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঔরঙ্গাবাদে গতকাল এক জনসভায় বলেন, এনডিএই উন্নত বিহার গড়ে তুলবে। ভাবুয়ায় আরেকটি নির্বাচনী জনসভায় তিনি অভিযোগ করেন, আরজেডি ও কংগ্রেস বিহারের যুব সম্প্রদায়কে বিপথে চালনা করার তীব্র প্রচেষ্টা চালালেও যাবতীয় পরিকল্পনা ব্যর্থ হয়েছে। দলের আরেক নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে এনডিএ ক্ষমতায় ফিরলে বিহারকে বন্যামুক্ত করতে একটি মন্ত্রক গঠন করা হবে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে রোহতাসের চেনারিতে এক জনসভায় বলেন, নীতিশ কুমার সরকার কুড়ি বছর রাজ্যে ক্ষমতায় থাকার পরেও বহু মানুষ এখনও কর্মহীন। প্রবীণ কংগ্রেস নেতা রাহুল গান্ধী অমরপুরে নির্বাচনী র্যালিতে যোগ দেন। তিনি বলেন, এবারের ভোট বিহারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব পূর্ণিয়া, আরারিয়া সহ একাধিক এলাকায় জনসভা করেন। এনডিএ নেতারা রাজ্যে বেকারত্ব সহ বিভিন্ন সমস্যা থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। উল্লেখ্য, রাজ্যে দ্বিতীয় দফায় কুড়িটি জেলার একশো বাইশটি আসনে আগামী এগারোই নভেম্বর ভোট গ্রহণ। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল গতকাল ইউনূস প্রশাসনকে জাতীয় নির্বাচন বিলম্বিত করার জন্য দোষারোপ করেছেন। তিনি বলেছেন, জুলাইয়ের জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে উদ্যোগের অভাব ছিল। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী বছর তিনি ভারত সফরে আসতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে এদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন উল্লেখ করে রাষ্ট্রপতি ট্রাম্প শ্রী মোদীকে একজন মহৎ ব্যক্তিত্ব ও গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে উল্লেখ করেন। উল্লেখ্য, নতুন দিল্লিতে কোয়াড সম্মেলনের জন্য অস্ট্রেলিয়া, জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতৃবৃন্দ এদেশ সফর করবেন। তবে এর দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় কালমেগের তাণ্ডবে ভিয়েতনামে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে। চলতি বছরে এশিয়ার সবচেয়ে শক্তিশালী ক্রান্তীয় ঝড় মধ্যাঞ্চলের উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়ে। তেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। মধ্য উপকূলবর্তী এলাকা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর আগে ঝড়ের প্রকোপে ফিলিপিন্সে একশো অষ্টআশি জন প্রাণ হারান। ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষ আজ নতুন দিল্লির জাতীয় মিউজিয়াম থেকে ভুটানে নিয়ে যাওয়া হবে। সেখানে এগারো দিন তা রাখা থাকবে জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার এই সংক্রান্ত এক প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন।
পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের পঞ্চম তথা শেষ ম্যাচে ভারত আজ আয়োজক অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। ব্রিসবেনের গাব্বায় খেলা শুরু ভারতীয় সময় বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি জানিয়েছে, দু হাজার আঠাশ সালে লস এঞ্জেলেসের অলিম্পিক প্রতিযোগিতায় পুরুষ ও মহিলাদের ছটি করে দল নিয়ে টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচ হবে। শতাব্দীরও বেশি সময় পর আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় ক্রিকেট খেলার পুনরায় অন্তর্ভুক্তি একটি মাইল ফলক। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে বারাণসী থেকে ভার্চুয়ালি চারটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করবেন। বিকেলে তিনি নতুন দিল্লিতে সুপ্রিম কোর্টের আইনি সহায়তা পরিষেবা আরও সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে প্রচারাভিযান আরও জোরদার হয়ে উঠছে। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় কালমেগির তাণ্ডবে ভিয়েতনামে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু। খবর আপাতত এই পর্যন্তই। এরপরে শুনুন স্থানীয় সংবাদ।